রাজবাড়ীর মাঠিপাড়া গ্রামের আরিফা খাতুনের ভরণপোষণ বহন না করায় স্বামী সাজ্জাদ শেখের বিরুদ্ধে অভিযোগ। রাজবাড়ী থেকে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে বিস্তারিত। রাজবাড়ীর আলীপুর ইউনিয়নের হুগলাডাঙ্গি রাজ্জাক শেখ বাবুর ছেলে সাজ্জাদ শেখ গোপনে পরপর চারটি বিয়ে করে, বউ ফেলে রেখে পালিয়ে বেড়াচ্ছেন। তার তৃতীয় বউ আরিফা খাতুন অভিযোগ করে বলেন, আমার স্বামী সাজ্জাদ শেখ আমাকে বিয়ে করেন, বিয়ের পরে আমি জানতে পারি সে পূর্বে আরও দুইটি বিয়ে করেছেন। এ বিয়ে নিয়ে প্রতিবাদ করায় আমার উপর নেমে আসে শ্বশুর শাশুড়ি এবং স্বামীর শারীরিক এবং মানসিক নির্যাতন। নির্যাতন সহ্য করতে না পেরে আমি আমার বাপের বাড়িতে আশ্রয় গ্রহণ করি এবং এক মাস আগে জানতে পারি আমার স্বামী সাজ্জাদ শেখ গোপনে আরও একটি বিয়ে করেন। আমার বাবা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে অভিযোগ করেন, আমাদের সমস্যা পারিবারিকভাবে সমাধান করে দেওয়ার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আমার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সাথে বারবার আলোচনায় বসে আমার শ্বশুর শাশুড়ি তালবাহানার কোনো সমাধান করতে পারে না। তখন আমি বাধ্য হয়ে বিজ্ঞ আদালতে মামলা করতে বাধ্য হই। আমার একটা মেয়ে আছে। আমার স্বামী ছয় বছর ধরে আমার এবং আমার মেয়ের কোনো খোঁজ খবর নেন না এবং ভরণপোষণ বহন করেন না। আমি একজন সাধারণ ঘরের গরিব মেয়ে, এর উপযুক্ত বিচার চাই। এ ব্যাপারে জানতে আরিফা খাতুনের শ্বশুর শাশুড়ি হুগলাডাঙ্গি গেলে শ্বশুর শাশুড়ি এবং স্বামী সাজ্জাদ শেখকে পাওয়া যায়নি।
মানসিক নির্যাতন করে সাজ্জাদ এবং সাজ্জাদের বাপ মা। তারপরে নির্যাতন করার পরে আমি কোর্টে কেস করি। কেস করার পরে আমার দুই তিন বছর মামলা চলাকালীন অবস্থায় সাজ্জাদ পালাতক হয়, পালায়া বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পরে এই সাজ্জাদ আমরা শুনছি দেড় দুই মাস আগে আসে আর একটা বিয়ে করছে, মোট সর্বমোট চারটে বিয়ে করছে। আসে আবার বিয়ে করছে। বিয়ে করার পরে আমাদের সাথে কোনো নিষ্পত্তি করে নাই। ওর উপযুক্ত বিচার চাই। ওর নামে ওয়ারেন্ট আছে থানায়, ও কোনো বিচার ও কোনো নিষ্পত্তি করে না। আপনারা এদের উপযুক্ত বিচার।
ছেলে এই বিয়ে করার পরে আবার হলো শুনি যে চারটি বিয়ে করছে, ঠিক আছে। আমার মেয়ের আগেও দুটি বিয়ে করছে, পরে আবার আরেকটা বিয়ে করছে, আমার মেয়ের বিয়ে করছে। বিয়ে করার পরে আবার হলো যে আবার এই বুয়াল মারে আরেকটা বিয়ে করছে। বিয়ে করে হারিয়ে তারপরে আমার মেয়েরও কোনো খোঁজ খবর নেয় না, ঠিক আছে। এই নাতিটা আছে, নাতিরও কোনো খোঁজ খবর নেই। ওর ওর বাপ হলো জাল তালাক দেয় আমার মেয়ের। হুম, দেওয়ার পরে আমরা ওর বাপের নামে মেয়েরও কোনো ভরণ পোষণ দেয় না, আমার নাতিরও কোনো ভরণ পোষণ দেয় না। আমি এদের সুস্থ বিচার চাই।
মানে বউ হুগলাডাঙ্গি সাজ্জাদের সাথে। তো বিগত পাঁচ ছয় বছর বিয়ে হয়েছে। তো আমরা পরে জানতে পারি যে এই ছেলে আরো আগে দুই তিনটে বিয়ে করছে। তো এক পর্যায়ে আমরা অনেক নির্যাতনও করছে ছেলে আমার বোনের উপর। পরে আমরা এক পর্যায়ে নিয়ে আসি, আসার পরে একটা মামলা আছে কোর্টে। তো এখন তো এই অবস্থায় আমাদের বাড়ি আসতে আজ পাঁচ ছয় বছর। তো আমরা এর একটা দৃষ্টান্তমূলক একটা ই চাই, বিচার চাই।